প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ইয়াসমিন। ইয়াসমিন খুবই গরিব ঘরের মেয়ে। যে টিনের ঘর দেখতে পাচ্ছেন সে টিনের ঘরে তারা থাকে। তো ইয়াসমিনের ছোট একটা বোন আছে আর তার মা আছে। তো ইয়াসমিন গ্রামে যে কাজ পায় সেই কাজ করে। দেখা গেল পাশের বাসায় একজনের কাঁথা সেলাই করলেও সে কাঁথা সেলাই যদি ডাক দেয় তাকে কাঁথা সেলাই করে দেয়। এভাবে মানুষের সহযোগিতা করে দুই এক টাকা যা পায় তা দিয়েই সংসার চলে। তো ইয়াসমিন তার মধ্যে মা খুব অসুস্থ, তার চিকিৎসার ওষুধ লাগে, সেটা ঠিকমতো দিতে পারে না। তার বোন আছে। তো ইয়াসমিনের টাকার জন্য মূলত বিয়ে শাদী হচ্ছে না, এর জন্য ইয়াস ইয়াসমিন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যে বয়সের হোক, ইয়াসমিন তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। ইয়াসমিনের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। ইয়াসমিনকে যে আপন করে নিতে পারবে, সে যেমনই হোক, তার বয়স চেহারা যেমনই হোক, ইয়াসমিন বিয়ে শাদী করতে রাজি আছে। ইয়াসমিনের কোনো ব্যক্তিগত চয়েস নেই। ইয়াসমিনের ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক দূর আগে যাবে, অনেক ভালো কিছু করবে, কিন্তু সেটা আর হয়নি। তো এখন ইয়াসমিন চাচ্ছে যদি ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী করি, সে যদি তার মতো গ্রামের ছেলে হয় তারপরও বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।